আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা, তোমরা বাংলা প্রথম পরীক্ষাটা দিয়ে যাদের সাতটা আটটা নয়টা এমসিকিউ হয়েছে, দেখো এখানে অনেক শিক্ষার্থী কমেন্ট করেছে যে ভাইয়া আমার সাতটা এমসিকিউ, সেক্ষেত্রে কি কি আমি পাশ করব? তুমি অবশ্যই পাশ করবে, আমি তোমাকে প্রমাণ সহকারে দেখাই দিব। এবং যাদের সাতটা আটটা নয়টা এমসিকিউ হয়েছে তোমরা অবশ্যই পাশ করবে প্রথম পর্যায়ে, এবং যাদের সাতটা আটটা নয়টা এমসিকিউ হয়েছে তোমরা কিন্তু প্রথম পর্যায়ে পাশ করে যাবে। এখন কিভাবে পাশ করবে আমি তোমাদের প্রমাণটা সরাসরি দেখাই দিচ্ছি। দেখো এই দেখো, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে একজন শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা অ্যাটেন্ড করছিল। দেখো সে এমসিকিউতে তিন থেকে চার নাম্বার পর্যন্ত শর্ট পেয়েছিল বা তিন নাম্বার পর্যন্ত শর্ট পেয়েছিল একটা সাবজেক্টে। দেখো এখানে আমি সাবজেক্টটা দেখাই দিতেছি। দেখো এই স্টুডেন্টটা পাশ করছে মার্কশিটে, তো এটা মার্কশিট প্রমাণ সে আমাকে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছে। এবং তোমার ভিডিওগুলো দেখতে পারো, এক বছর আগের ভিডিও দেখতে পারো, সেখানে শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে কমেন্ট করছে এবং আমার কাছে প্রমাণ আছে এবং শিক্ষার্থীরা দেখো পাশ করছে। তাই তুমি তুমি অবশ্যই পাশ করবে। যাদের সাতটা আটটা নয়টা এমসিকিউ হয়েছে তোমরা অবশ্যই পাশ করবে। এবং অনেক শিক্ষার্থী কমেন্ট করেছে যে ভাই আমার লিখিত খাতায় হচ্ছে পাঁচ থেকে সাত নাম্বার এভাবে আমার শর্ট হবে, তো সেক্ষেত্রে কি দেওয়া হবে? তো সেক্ষেত্রে লিখিত খাতায় তোমরা পারো, তোমাদের লিখিত খাতায় গ্রেস নাম্বার অবশ্যই দেওয়া হবে। তোমরা যদি লিখিত খাতায় কিছু লিখে আসো সেক্ষেত্রে গ্রেস নাম্বারটা দেওয়া হবে। লিখিত খাতায় যদি লিখে আসো সেক্ষেত্রে পাঁচ থেকে সাত নাম্বার অবশ্যই তোমরা লিখিত খাতায় পাবে। আর হচ্ছে দেখো এখানে লিখিত খাতাগুলো সরাসরি শিক্ষক কাটবে, তারা কিন্তু অবশ্যই গ্রেস নাম্বার।
এবং দেখো তোমার।
আর একটা বিষয় দেখো, শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে এখানে কমেন্ট করেছে যে ভাইয়া আমার এই যে ওএমআর শিটের এখানে আমি ভুল করে আসছি। তো এখানে তোমরা অনেকেই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড এগুলো যদি ভুল করে থাকো সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা আসবে নাকি এ নিয়ে কিন্তু আমি ভিডিও দিব, তোমাদের প্রমাণ সহকারে ভিডিও দিব। তোমরা অবশ্যই কমেন্ট করে যাবে তোমাদের কোন বিষয়টা এখানে ভুল হয়েছে। দেখো রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড আর রোল নাম্বার, এখানের মধ্যে তোমাদের কোনটা ভুল হয়েছে তোমরা কমেন্ট করে যাবে, সে অনুযায়ী আমি তোমাদের প্রমাণ সহ ভিডিওগুলো দিয়ে দিব। তাই তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে এবং তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, সকল তথ্য সবার আগে পেয়ে যাবে। শিক্ষা নিয়ে সকল বিষয় কিন্তু আমরা জানাই দিই।